তবে তার মাথার মগজগুলি গলে নাক দিয়ে মুখ দিয়ে বাইর হইতে থাকবে। নবীরা পর্যন্ত বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, হায়রে জীবন, হায়রে জীবন, হায়রে জীবন। প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি নাফসি বলে চিল্লাতে থাকবে, পুটকাতে থাকবে। ভাইয়েরা আমার, মিজানের পাল্লা কায়েম করবেন, মিজানের পাল্লা আল্লাহ তাআলা টাঙিয়ে দেবেন, নেক আমল মাপা হবে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার রাসূল বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা দলিল তাদের হাতে দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। এমন একটা দলিল তাদের হাতে দিয়ে দিবেন, বলবেন, ওই জাহান্নামের ফেরেশতারা, এরা হচ্ছে আমার বান্দা বান্দিদের মধ্যে নামাজি বান্দা বান্দি, যারা জীবনের কঠিন সময়ের মধ্যেও, প্রচণ্ড শীতের মধ্যেও ঠান্ডা পানি দিয়ে অজু করে তারা মসজিদে গিয়ে নামাজ পড়েছে। আজকের এই কিয়ামতের দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন নামাজের কারণে তাদেরকে আমি একটা স্পষ্ট সার্টিফিকেট দিয়ে দিলাম। সুতরাং তাদেরকে তোমরা বিচার করবে না, বিনা বিচারে তাদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করো। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এরপর ওয়ানাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে হার মুসিবত থেকে নাজাত দিয়ে দিবে। এরপরে বলা হয়েছে, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতা ইয়াউমাল কিয়ামা ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। ওই উম্মতের দল যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, যারা বেনামাজি হবে, যারা বেনামাজি হবে, কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে, তাদের হাসর হবে কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তাদের কিয়ামত হবে কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খলফের সাথে। সবাই বলি না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, বেনামাজিদের হাসর যদি ওই কাফেরদের সাথে হয়, সে কি জান্নাতে যাওয়ার আশা করতে পারে? জোরে বলেন, করতে? কখনো করতে পারে না। সুতরাং ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলে দেই, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনের যে কোনো মূল্যেই হোক আমাদের আদায় করতে হবে, কারণ এই নামাজগুলো আদায় করা আমাদের উপরে ফরজে আইন। বলি না আল্লাহু আকবার। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ऐ ख़त्म रसूल फ़ख्र उमम शाह मदीना, दिखला दो मुझे मंज़र गुलजार मदीना। আমার সাথে বলেন, ऐ ख़त्म रसूल फ़ख्र उमम शाह मदीना, दिखला दो मुझे मंज़र गुलजार मदीना। अल्लाह ने हमको मक्का में के काबा बनाया, इस काबा को खुदा हमारा किबला बनाया। हर साल हम हाजी चले जा राही मदीना, दिखला दो मुझे मंजर गुलजार मदीना। कौनैन का मुख्तार खुदा आपको बनाया, उम्मत का निगाहबान खुदा आपको बनाया, आपको बनाया खुदा सुल्तान मदीना, आपको बनाया खुदा सुल्तान मदीना, दिखला दो मुझे मंजर गुलजार मदीना। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর স্বল্প সময় 10 মিনিট আলোচনা করবো। আপনারা বসবেন তো? যারা আছেন বসবেন তো ইনশাল্লাহ? না বসবেন না? 10 মিনিট। আজকে দেখা যায় ইউটিউবের মধ্যে দেখি যেই সমস্ত বক্তারা ঢং করতে পারে, ঢং নাটক করতে পারে, তাদের ওয়াজ মাহফিলের লোক সংখ্যা বেশি। কথা কোন ঠিক কিনা? আর যারা অরিজিনাল আলোচনা করবে কোরআন হাদিসের নিরিখে, তাদের ওয়াজে মানুষের সংখ্যা কম। তার মানে হচ্ছে কিয়ামতের ময়দানে জান্নাতীদের সংখ্যাও কম হবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামীর সংখ্যা বেশি হবে, জান্নাতীর সংখ্যা কম হবে। যার কারণে এটাই দুনিয়ার মধ্যে প্রমাণ, অরিজিনাল জিনিসের কোনো কিমত নাই। অরিজিনাল জিনিসের কিমত আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের কাছে আছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বহুত আফসোসের বিষয়, আমি যদি আজকে মনে করেন অন্য অন্য বক্তাদের মধ্যে ঢঙ্গের নিচে নাচের তালে আলোচনা করতাম, তাহলে অনেকেই বসতো। কথা কোন ঠিক কিনা? ভাই, অরিজিনালিটির দামটা সবাই বুঝে না। তবে আমি আপনাদেরকে জানিয়ে দেই, মুসলমান কি বলেন ভারত, কি বলেন অন্য অন্য দেশ, প্রায় 53 থেকে 54টি মুসলিম দেশ রয়েছে। বর্তমানে 800 কোটি মানুষ, প্রায় 850 কোটি মানুষের বসবাস তামাম পৃথিবীতে। এর মধ্যে 200 কোটি ধরেন মুসলমান। কয় কোটি?
জোরে কয় কোটি? 200 কোটি মুসলমানের মধ্যে নাবালেগের সংখ্যা মনে করেন 100 কোটি। 100 কোটি বালেগ এবং বালেগা মুসলমান। আমি একটা হিসাব আমি আপনাদেরকে দেই। 100 কোটি বালেগ এবং বালেগা মুসলমান, আপনারা বুকে হাত দিয়ে বলেন, 100 কোটি বালেগ বালেগা মুসলমানের মধ্যে কতজন মুসলমান আমরা পাইব যারা ঈমান মুসলমান হিসাবে দাবি করি, কিন্তু আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আমরা আদায় করি? 100 কোটির ভিতরে আমরা কতজন পাবো? আমি একটা হিসাব বলে দেই, 100 কোটির ভিতরে কামা হাক্কাহু, আল্লাহ যেভাবে চায় নামাজ আদায় করার জন্য, সেইভাবে নামাজ আদায়কারী 80 কোটি খুঁজে পাওয়া মুশকিল হবে। কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? 20 কোটি যারা আমরা নামাজি পাইব, তাদের মধ্যে অনেক গণ্ডগোল থাকবে। হয় নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে হারামের লেনদেন করে। কথা কন ঠিক কিনা? এরকম বহু নামাজি এই দুনিয়ার জমিনে বিরাজ করতেছে। অরিজিনাল হালাল কামাই করনেওয়ালা নামাজি, আল্লাহর এই হুকুম নামাজকে নামাজের মতো আদায় করনেওয়ালা নামাজি 100 কোটির মধ্যে 5 কোটি নামাজে পাওয়াটা বড় মুশকিল হয়ে যাবে। বলি না নাউজুবিল্লাহ। মুসলমানরা লাত কিতার লাগি খাইতো নায়? মুসলমানরা কেন গুলির ভিতরে পাখির মতো শহীদ হবে না কেন? কারণ মুসলমানদের এই যে নামাজ, যে পাওয়ার মুসলমানের, এটা থেকে অনেক দূরে সরে। একজন খ্রিস্টান বলেছেন, ফজরের নামাজ আদায় করা ফরজ, জোহর ফরজ, আসর ফরজে আইন, মাগরিব ফরজে আইন, এশাও ফরজে আইন এবং জুমার নামাজও ফরজ। কথা কন ঠিক কিনা? কিন্তু দেখা যায় একটা মসজিদে জুমার নামাজে এলাকার প্রায় 100 ভাগের 80% মুসলমান ছেলেরা নামাজ পড়তে যায়, আর বাকি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে তিন ভাগের এক ভাগ পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহর সাহায্য কি করে পাইব? ভাইয়েরা আমার, আফসোসের বিষয়। এই বাচ্চারা শুনো, ওই খ্রিস্টান বলেছিল, জুমার নামাজে মুসলমানরা যত নামাজি হয়, প্রত্যেক নামাজে যেই দিন পৃথিবীর মুসলমান জুমার নামাজের মতো নামাজি হয়ে যাবে, সেই দিন সারা পৃথিবী মুসলমানরা শাসন করবে। বলি না সুবহানাল্লাহ। জুমার নামাজের মতো যেই দিন সারা পৃথিবীর মুসলমান নামাজি হবে, সেই দিনেই দুনিয়ার বাদশাহী আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়ে দেবে। বলি না আল্লাহু আকবার। হযরত
তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আশিকে রাসূলুল্লাহ জিন্দাবাদ।
ভাইরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর ভিতরে চারজন যারা পৃথিবী শাসন করেছেন, চারজন বাদশা ছিল। কয়জন বাদশা?
চারজন।
জোরে বলেন কয়জন?
চারজন।
দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজন, একজন হচ্ছে বাদশা সুলাইমান, যিনি নবী ছিলেন, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরেকজন ছিলেন বাদশা জুলকারনাইন, কাফের ছিলেন দুইজন।
বাদশা সুলাইমানকে আল্লাহ রব্বুল আলামিন একটা বিশাল রাজত্ব দান করেছেন। ওনার একটা সিংহাসন ছিল, যার দীর্ঘায়ু ছিল প্রায় 3 কিলোমিটার এরিয়া ব্যাপী। ওনার রাজ সিংহাসনে ওনার ডান পাশে 3000 স্বর্ণের চেয়ার ছিল, বাম পাশে আরও 3000 রূপার চেয়ার ছিল, যেখানে ওনার উম্মতের মধ্যে জিন এবং মানব জাতিরা যারা ওনার অধীনস্থ ছিলেন তারা বসত। ওনার একটা সিংহাসন ছিল, ওনাকে আল্লাহ তাআলা এটা দিয়েছে। উনি যখন বলতেন, হে বাতাস, তুমি আমাকে আমার সিংহাসন সহ আজকে অমুক জায়গায় অমুক সাগরের পাড়ে নিয়ে যাও, অথবা চীন দেশে নিয়ে যাও, অথবা আফ্রিকা নিয়ে যাও, এই কথা বলার সাথে সাথে আল্লাহর হুকুমে বাতাস ওনার এই মহান রাজ সিংহাসনকে নিয়ে ওই জায়গায় নিয়ে যাইতেন। বলি না সুবহানাল্লাহ। এই দুনিয়ার রাজা সেরা নবী সুলাইমান, তাহার মতো কেউ ছিল না ধরায় ধনবান। বাড়ি ভরা দালান কোঠা গোলা ভরা সোনা, হীরা মানিক রাশি রাশি কেউ বা জানে গনা। একদিন সে দুহাত জুড়ে কইল খোদার ঠাই, এই দুনিয়ার সকল জীবের জিয়াফত দিতে চাই। নারায়ে তাকবীর। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন। এত বড় পয়গম্বর, দুনিয়ার বাদশাহী যাকে আল্লাহ তাআলা দান করেছেন। একদিন সুলাইমান ওনার সিংহাসন নিয়ে আকাশে ভ্রমণ করতেছেন। হঠাৎ করে সিংহাসনে এইভাবে কম্পন হয়ে গেল। বলি আল্লাহু আকবার। কেন কম্পন হয়ে গেল? সিংহাসনে আরোহিত অবস্থায় সুলাইমান মহাকাশে মহাশূন্য বলতেছেন, মনে মনে একটা ফখর চলে এসেছিল, হায় রে হায়, আমি এমন বড় বাদশা হয়েছি যে একটা সিংহাসন আমাকে নিয়ে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিয়ে যায়। ওনার মনে সামান্য সরিষা পরিমাণ রিয়া চলে এসেছিল, ফখর চলে এসেছিল। সাথে সাথে সিংহাসন এইভাবে কম্পন সৃষ্টি হয়েছে। আল্লাহু আকবার বলেন। সুলাইমান নবী ডাক দিয়ে বলেন, এই সিংহাসন সাবধান, তুমি সোজা হয়ে যাও। সিংহাসন থেকে আওয়াজ আসলো, সুলাইমান আপনি সোজা হয়ে যান। আল্লাহু আকবার বলে। সুলাইমান, আপনার কোনো সামান্য অবদান নেই, আপনার অন্তরে এই মুহূর্তে একটা বড়ত্ব চলে এসেছে। বড়ত্ব আসার কারণে আল্লাহর পক্ষ থেকে অর্ডার এসেছে, সিংহাসন সুলাইমানকে একটা ম্যাজিক দেখিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, নাউজুবিল্লাহি মিন জালিক, আমি এই রিয়া কোনোদিন আর করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলার সাথে সাথে সিংহাসন আবার সোজা হয়ে সামনের দিকে চলতে লাগলো। বলে সুবহানাল্লাহ। নবীদের সামান্য একটা ভুলও আল্লাহ তাআলা ছাড়েন নাই। আর পৃথিবীর মুসলমান আমরা ঈমানওয়ালা দাবি করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যেইভাবে মোরগ জবাই করি, এইভাবে আমাদের এই নামাজগুলাকে আমরা প্রতিনিয়ত জবাই করতেছি। কথা কন ঠিক কিনা? এরপর আমরা দাবি করি, আল্লাহ কেন ফিলিস্তিনের মধ্যে সাহায্য করতেছে না? পৃথিবীর ভিতরে বসনিয়া, চেচনিয়া, ইরাক, ইরান, কত জায়গায় কাফেরেরা মুসলমানদেরকে মারতেছে। বদরের প্রান্তরে 3000 ফেরেশতাদের দিয়ে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিল। আজকে আল্লাহর সাহায্য কোথায়? সাদ্দাম চলে গেল, আরও কত মুসলমান গ্রেটেস্ট যারা ছিলেন তারা চলে গেল, কিন্তু কই আল্লাহর সাহায্য আসতেছে না। আমাদের বুঝতে হবে আমরা সঠিকভাবে আল্লাহর হুকুমগুলি মানতেছি না বিধায় আল্লাহর সাহায্য আমাদের জন্য আসতেছে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সোজা হয়ে যায়, সাবধান হয়ে যায়। নামাজ কোনোদিন আমরা ছাড়তে পারবো না। যদি নামাজকে আমরা আঁকড়িয়ে ধরি, পৃথিবীর কোনো শক্তি মুসলমানের একটা পশম লড়াইতে পারবে না। জোরে বলে আল্লাহু আকবার। ভাইরা আমার, আমার আলোচনার শেষ প্রান্তে গিয়ে আমি বলতে চাই, নামাজ আমরা আদায় করব, হজ ফরজ হলে হজ অবশ্যই আমরা আদায় করব জীবনে একবার। যাকাত যদি প্রত্যেক বছর ফরজ হয়, প্রত্যেক বছর যাকাত আদায় করা ফরজ। আর 12 মাসে এক মাস রোজা আদায় করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। জীবনের শেষ রক্তের ফোঁটার বিনিময় হইলেও আল্লাহর সাক্ষাৎ পাইতে চাইলে, আল্লাহর জান্নাত পাইতে চাইলে, আল্লাহর রাসূলের সুপারিশ পাইতে চাইলে আল্লাহর এই মৌলিক হুকুমগুলি আমাদের জীবদ্দশায় প্রতিনিয়ত পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই আমলগুলো করবো তো ইনশাল্লাহ? জোরে বলেন, করবো তো? ভাইরা আমার, আল্লাহ যেন আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দিয়ে দেন। আমার শেষ আলোচনা, আমার আলোচনার শেষ প্রান্তে আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে কোরআনের একটা মাদ্রাসা, যেখানে আল্লাহর কোরআন প্রতিনিয়ত পড়া হয়। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকার ছোট ছোট মাসুম বাচ্চারা যারা ভালোভাবে শুইতে পারে না, যাদের শোয়ার জন্য নিচে ভালো কোনো তোষক থাকে না, তারা কষ্টমতে শুয়ে জীবন যাপন করে প্রতিনিয়ত আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করে। ভাইরা আমার, কথা বলেন ঠিক কিনা? তারা মাদ্রাসায় পড়তেছে। আমাদের দানের বিনিময়। আমি আপনাদেরকে জানিয়ে দেই, যেই সমস্ত আমাদের ছেলেমেয়েরা হাফিজে মাদ্রাসায় আল্লাহর কোরআনে কারিমকে তেলাওয়াত করতেছে, যদিও দুনিয়ার ভিতরে তাদেরকে দেখতে সাধারণ বাচ্চা হিসাবে লাগে, কিন্তু আখেরাতের জমিনে তারা হবে আল্লাহর এক একজন বাদশা। বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ভাইরা আমার, আমি কোরআনের আজমত এবং মহাব্বত সম্পর্কে কিছু আলোচনা করে শেষ করব। একটি ইতিহাস রয়েছে, একজন লোক যিনি অত্যন্ত গরিব ছিলেন, তেল বিক্রি করে চলতেন, কিন্তু ওনার পাশে একটা মাদ্রাসা ছিল, এরকম হাফেজি মাদ্রাসা। ওই ছাত্র ওখানে পড়তেন, কোরআনে কারিম তেলাওয়াত করতেন। এইভাবে কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু ওই বাচ্চা যেই ল্যাম্প নিয়ে, যেই বাতির মাধ্যমে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, হঠাৎ করে ওই বাচ্চার তেল শেষ হয়ে গিয়েছে। ওই তেলওয়ালা বিক্রেতার কাছে গেলেন, উনি দোকানদার ছিলেন, বললেন, "চাচা যান, আজকের সবক আমাকে ইয়াদ করতে হবে, আগামীকালকে আমার উস্তাদের কাছে আমার সবক দিতে হবে। ভাই গো চাচা যান, আমাকে আপনার পক্ষ থেকে সামান্য কিছু তেল দেন, আমার কাছে কোনো টাকা নাই, আমি আপনার জন্য মন ভরে দোয়া করে দেব।" আল্লাহু আকবার বলেন। এই কোরআনের এই ছোট্ট একটা পাখি ওই তেল বিক্রেতার কাছে একটু তেল চাইলো। কি চাইলো? তেল চাইলো। চাওয়ার পরে ওই লোকটা বললেন, "হ্যাঁ বাচ্চা, ঠিক আছে, তোমার টাকা দেওয়ার প্রয়োজন নেই, তুমি আমার জন্য দোয়া করো।" সামান্য একটু তেল তাকে দিলেন। ওই তেল নিয়ে ছোট শিশু তার রুমে এসে কোরআনে কারিম মুখস্থ করতে লাগলেন। বলি না সুবহানাল্লাহ। ঠিক আজকের রাত্রিতেই ওই তেল বিক্রেতার মউত হয়ে গেল। কি হয়ে গেল? মউত হয়ে গেল। মউত হওয়ার পরে হঠাৎ করে, আমার আলোচনা শেষ করছি, মউত হওয়ার পরেই ওই লোকটা কবরস্থ করা হইল। হঠাৎ ওই এলাকার একজন ওলি স্বপ্ন দেখে, যেই তেল বিক্রেতা ভালোভাবে নামাজ পড়তো না, আল্লাহর জান্নাতে একটা স্বর্ণের চেয়ারের মধ্যে বসা। বলেন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, "ওই তেল বিক্রেতা, তুমি কি করে আল্লাহর জান্নাতে স্বর্ণের কুরসির মধ্যে বসে রয়েছো?" ডাক দিয়ে বললেন, "ওগো আল্লাহর ওলি, ওগো আল্লাহর ওলি, আমি আপনাকে জানিয়ে দেই, গতকালকে রাত্রিতে কোরআনের একজন পাখিকে আমি সামান্য তেল দিয়ে আমি সাহায্য করেছিলাম। রাত্রে আমার মৃত্যু হয়ে গেল। ওই সামান্য তেলের কারণে ওই আল্লাহর কোরআনের পাখি কোরআনে কারিম তেলাওয়াত করেছিল। আমার এন্তেকালের পরে যখন মুনকার নকির আমার কাছে আসলো, তিনটি সওয়াল করলো।
মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। উপর থেকে আওয়াজ আসলো, ওই ফেরেশতা দ্বয়, তুমি আমার বান্দাকে কোনো সওয়াল করবে না, কোনো প্রশ্ন করবে না, কারণ আমার এই তেলওয়ালা বান্দা গতকালকে রাত্রে আমার কোরআনের একজন পাখিকে সাহায্য করেছে। আমি আল্লাহ অর্ডার দিয়ে দিলাম, যাও যাও, তোমরা তাকে কোনো প্রশ্ন করবে না। ওই সামান্য তেল সাহায্যের কারণে আমি আল্লাহ এত পছন্দ হয়েছে তার, আমি তাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ যেন আমাদেরকে এই কোরআনের পাখিদেরকে খেদমত করে, জীবনে আমল করে, এই পৃথিবী থেকে ইমানের সাথে খাতমা বিল খাইর হওয়ার তৌফিক দেন। সবাই বলে আমিন। আরো জোরে বলে আমিন।